কালীকথার আজ তৃতীয় পর্ব। কলকাতার রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে আছে কত অজানা ইতিহাস, কত অলৌকিক কাহিনী। দিন কয়েক পরেই কালী পুজো। এমন সময়ে আজ আপনাদের নিয়ে যাব এক জাগ্রত কালী মন্দিরে, যার ইতিহাস যেমন প্রাচীন তেমনি রোমহর্ষকও বটে। বড়বাজারের বিখ্যাত পুঁটে কালীবাড়ি। প্রায় পাঁচ শতাব্দী পুরনো এই কালীবাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন তান্ত্রিক মানিকচন্দ্র বন্দ্যোপাধ্যায়। শোনা যায় মোগল সম্রাট আকবরের আমলে গোলপাতার ছাউনি দিয়ে মন্দিরের সূচনা করা হয়। সেখানেই পঞ্চমুণ্ডির আসন পেতে শুরু হয় তান্ত্রিক পুজো। তবে এখানেও আছে মতভেদ। অনেকে বলেন আসল প্রতিষ্ঠাতা ছিলেন মানিকচন্দ্রের বংশধর খেলারাম বন্দ্যোপাধ্যায়। দেবীর নাম পুঁটে কালী কেন হলো? একদিন খেলারাম হোম করছিলেন, ঠিক তখনই পাশের গঙ্গার ঘাট থেকে একটি পুঁটি মাছ লাফিয়ে পড়ে হোমকুণ্ডে। তিনি মাছটিকে তুলে জলে ফেলে দেন, আর আশ্চর্য, অর্ধদগ্ধ সেই মাছটি আবার জীবিত হয়ে ওঠে। সেই থেকেই দেবীর নাম হলো পুঁটি কালী। পরে উচ্চারণ বদলে হয়ে যায় পুঁটে কালী। সারা বছরই এখানে তান্ত্রিক মতে পুজো হয়, তবে কালী পুজোর রাতে দেবীকে ভৈরবী রূপে পুজো করা হয় এখানে। ভোগেও থাকে বৈচিত্র্য। নিরামিষে খিচুড়ি, পোলাও, লুচি, চাটনি, পায়েস, আর আমিষে পুঁটি, রুই, বোয়াল, ভেটকি, এমনকি ইলিশ মাছও। পরের দিন পালিত হয় কুমুরি পুজো ও অন্নকূট। আর বিশেষ দিক হলো মা কালীর পাশাপাশি শীতলা মায়েরও পুজো হয় এখানে। চারচালা এই মন্দিরের তিনটি চূড়ার উপরে শোভা পায় চক্র, ত্রিশূল আর পতাকা, যেন চিরকাল ধরে আশীর্বাদ করছেন মা নিজে। এটাই কলকাতার প্রাণ, পুঁটে কালীবাড়ি।
এরকম অজানা সব ইতিহাস এবং অজানা গল্প জানতে সাবস্ক্রাইব করুন আই বাংলা। সঙ্গে থাকুন ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামে।